আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব কচু ছড়া, কাঁচা আম আর হচ্ছে কচু। যেহেতু আমাদের কয়েকদিন আগে আমাদের কাছে একটা সবজি গাছ ছিল, কচু গাছ, তা ওইখান থেকে কচুর ছড়া উঠেছি। এখন ওগুলো দিয়ে কাঁচা আম, কাঁচা টমেটো দিয়ে একটা রান্না করব। প্রথমে কচুর ছড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ট্যাংরা মাছ দিয়ে কচুর ছড়াটা রান্না করব, একদম টক টক। কাঁচা টমেটো দিয়ে দিচ্ছি, যেহেতু একটা টমেটো ছিল বাসায়। অল্প অল্প সবজি দিয়ে বাসায় ওগুলো একটা তরকারি বানিয়ে দিচ্ছি, 2-3 আইটেম দিয়ে। কাঁচা ছড়াটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে ভালো করে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ, রসুন, একটু আদা বাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মরিচ মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। রান্নাটা যাতে করে একদম হাতে মাখিয়ে নেব। যেহেতু এখানে আমি হাতে মাখিয়ে তরকারিটা রান্না করব, সেহেতু আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেলটা দিলে অনেক টেস্ট হবে এই রান্নাটা। যেহেতু অল্প একটু রান্না, তাই অল্প একটু সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব, মিশিয়ে নেব সবজির সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর তারপর এখন অল্প পরিমাণে আমি পানি দেব। সেই পরিমাণে পানি দিয়ে তারপর কাঁচা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে বলে ফেলেছি, পেঁয়াজটার কথা বলি নাই, তাই পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর পর ভালো করে নড়াচড়া মিশিয়ে দেব, যাতে করে মশলাটা মিশে সবজির মধ্যে দেখে নেব। তারপর 7 থেকে 8 মিনিট পর দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। তাহলে আবার একটু নড়াচড়া করে দেব। নড়াচড়া করে দিয়ে দেখবো যে সিদ্ধ হয়ে গেছে তরকারিটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচা আম দিয়ে দেব, যেহেতু সিদ্ধ হয়ে নামানোর আগে। তারপর কাঁচা আমটা দিয়ে দেব তরকারিটা হয়ে যাওয়ার আগে। যেহেতু টক আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য তাই আগে দিয়ে দিচ্ছি। তো কাঁচা আম দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর আর একটু পানি শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব তরকারিটা। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক টেস্ট হয়েছিল। একবার বাসায় আপনারা সবাই রান্না করে দেখবেন। টক টক একটু রান্না, ট্যাংরা মাছ দিয়ে কাঁচা আম দিয়ে।
তারপর মশলা দিয়ে মাছগুলো কষিয়ে নিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে ট্যাংরা মাছগুলো উঠিয়ে নিয়ে তারপর এখন আমি কাঁকরোল দিয়ে দেব। কাঁকরোল, আলু এগুলো দিয়ে আরেকটা রান্না করব। অল্প একটু ঝোলের তরকারি রান্না করব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁকরোল আর আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর দেখব সিদ্ধ হয়েছে কিনা। তরকারিটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। কষানো ট্যাংরা মাছ ওগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একদম তরকারিটা হয়ে গেছে পারফেক্ট। ঝোল কাঁকরোল দিয়ে আলু ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না হয়ে গেছে। এখন পরিবেশন করবো। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সবাই ভালো থাকবো। আল্লাহ হাফেজ।